Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Tumpa. আমার ব্লগ চ্যানেল তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো সকালবেলা বাসি কাজ সেরে একবারে গোপুসোনাকে কিন্তু সেবা দেওয়া হয়ে গেছে। তো পুজো তো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে সবজিটা ধুতে এসেছিলাম কলপাড়ে। তো কলপাড়ে এসে দেখি একটা নতুন কুকুর আমাদের বাড়িতে এসেছে, যেটা আমি কিন্তু এর আগে কখনো দেখিনি। তো যাই হোক, ওকে তো দেখে নিয়ে না আমার খুব খারাপ লাগছিলো, মানে আমার দিকে একভাবে তাকিয়েছিল। তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, তার কারণ এই যে কড়াইয়ে তেল দিয়ে এসেছিলাম আমি মানে সবজিটা ধুতে। তো ওকে দুটো বিস্কুট দিয়ে এসে ও খাচ্ছিলো, আর আমি কিন্তু চলে এসেছি। এসে যে মাছগুলো নিয়েছে আর মাছ, তো এই মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে কিন্তু একটু ডুমো ডুমো করে আলুটা কেটেছি, আর একটু মাংসের মতো কষা কষা করব। তো কষা কষা বলতে একদমই কষা করবো না, এই মাছটা একটু মানে কষা করলে ভালো লাগে, তো একটু গামাখা মাখাই করবো। তো এই দেখো পেঁয়াজ রসুন আদা জিরে যেরকম মানে মাংসের মশলা হয়, তো সেই মশলা দিয়ে কিন্তু আমি মাছটাকে কমপ্লিট করে নিয়েছি। তো এই দেখো মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো ঘরে চলে এসেছি। আজকে একটু তাড়াহুড়ো ছিল, আরও টুকিটাকি কিছু করেছি, সেগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, তার কারণ খুব মানে ভিডিও বানাতেই পারিনি। আর যেহেতু ঘরটা ঝাড়বো, মামামকে নিয়ে তারপরে চুল কাটাতে যাবো, তো এই কারণে না তেমনভাবে মানে কোনো কিছু করতে পারছিলাম না। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না কাজটা তো কমপ্লিট হয়েছে, সকালে চাটাও খাওয়া হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি আমি ঘরটা একটু ঝাড়বো বলে, কেন প্রচণ্ড ঝুল হয়েছে। আর সিম্বাকে যেদিন থেকে নিয়ে এসেছে সেদিন থেকে না মানে কি বলবো বলো তো, ভিডিও তো প্রচুর জমে রয়েছে আমার, ভিডিও আমি এডিটই করতে পারছি না। মানে আগে তো একরকম সমস্যা ছিল, এখন তো তার থেকে বড় বড় সমস্যা হয়ে গেছে। মানে ওর পিছনে টাইম দিতে দিতে, একটা বাচ্চার পিছনে যে টাইম দিতে হয় তার থেকে ডবল টাইম ওর পিছনে দিতে হচ্ছে এখন আমাকে। মানে ভিডিও যখন আমি এডিট করছি তখনই দেখা গেলো একটা না একটা কিছু করে ফেলছে, আর উঠে চলে যেতে হচ্ছে। আর এই করে করে না দিনের পর দিন হয়েছে, আমি মানে ভিডিও আপলোডই দিতে পারছি না, করতে পারছি না। তো যাই হোক, অনেক ভিডিও আছে আমার গ্যালারিতে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমাদেরকে তো দেনে দেখিয়ে দিলাম। রান্নাবান্নাটা হয়ে গিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড়বো বলে চলে এসেছি। আর বেড কভারটা চেঞ্জ করিনি, মানে উপরে কিছু পাতিনি, বেড কভারটা চেঞ্জ করবো, ঘরটা ঝেড়ে তারপর বেড কভারটা চেঞ্জ করবো, এই জন্য বেড কভারটা পাতাই আছে। তো ওই পিছনের মানে এই পাশের জানলাটা যখন আমি মানে খুলি, খুললে পরে আমার একটু ভয় ভয় লাগে, তারপরে এই জানলাটা আমি একদমই খুলি না, মানে পোকামাকড় পিছনে তো একদম মাঠ না, এবার পোকামাকড়ের ভয়। তো ওই কারণ জানলাটা মানে আমাদের বানানো না ফালতুই হয়েছে, মানে এনি টাইম বন্ধ থাকে, এনি টাইম, মানে খুব কম, মানে যখন মনে হয় একটু খুলে খুলে ঝাড়টা দিই, ওই দিয়ে নিয়ে আবার বন্ধ করে ফেলি। তো যাই হোক, একটু ঝুল পড়েছিলো, বেশি কিন্তু ঝুল পড়েনি, তবুও ঘরটা ঝাড়লাম, মানে ঝুল পড়লে না ভালো লাগে না, তো আর বেশি ঝুল হতেও দিই না, যখন অল্প অল্প ঝুল ঝুল হয় তখনই কিন্তু আমি ঘরটর ঝেড়ে নিই। তো যাই হোক, এরকম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, পিছনে কিন্তু গ্যামা, গ্যামা বলতে কি বলতো, গরুর যে ঘাসগুলো হয় সেগুলো কিন্তু পিছনে লাগানো রয়েছে। তো রোদের তাপটার জন্য ঠিকমতো কিন্তু দেখাতেও পাচ্ছি না। আর এই যে পিছনে আমাদের বাঁশঝাড়, তো এই যে বাঁশঝাড়টা না অর্ধেকটা কাটা হয়ে গেছে, অর্ধেকটা এখনও কাটা হয়নি, তার কারণ বাঁশঝাড় কাটতে না খুব কষ্ট হয়, তো মানে প্রচণ্ড খাটনি, কষ্টের কাজ এটা। তো যাই হোক, হাফটা তো ঘরের সময় কাটা হয়েছে আর হাফটা বাকি আছে, তো ওটাও কাটা হয়ে যাবে যখন ছাদ দেবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি কিন্তু ঝুল এইটা দিয়ে না ঝুল ঝাড়তে আমি অতটা মানে ভালো পারি না। আমি কিন্তু বড়, আমার এর আগের ভিডিও তোমরা তো যারা দেখেছো তারা কিন্তু দেখেছো আমি ঝাঁটা মানে ওই যে নারকেলের যে খিলগুলো হয় ওইগুলো দিয়েই কিন্তু আমি ঘর ঝাড়ি, তো ওতে বেশ ভালো হয়, মানে ঝুল না মানে এক নিমেষের মধ্যে নেমে যায়। কিন্তু এইগুলো না, এই যে লাঠির যে আগাটা, এই আগাটা না মানে শুধু বেঁকে যায়, ঝুল তো মানে সরে যায় কিন্তু আগাগুলো বেশি বেঁকে যায়। তো যাই হোক, টিভির উপরে পুতুলটা আমি নামাতে ভুলে গেছিলাম, তো ওটাকেই আমি ঝুল এই যে ঝুল ঝাড়নি দিয়ে আগে ফেলে দিয়ে নিলাম। তো এদিকে আলনার উপরে যে জামা কাপড় আছে সেগুলো সব নামাইনি, ঢেকে দিয়েছি। তো যে কারণ আর বেশি ঝুল তো নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। ঘর আমার পরিষ্কারই, আমি মানে পনেরো দিন অন্তর অন্তর ঘর কিন্তু ঝেড়ে ফেলি। তো সবসময় তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয় না, তো ভাবলাম চলো আজকে ঘর ঝাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কেন খুব কমই আমি এইসব জিনিসগুলো শেয়ার করি। তো এদিকে ওই ঝুল ঝাড়াটা বললাম না আমার মানে পোষাচ্ছে না, তো ওগুলো হালকা হালকা করে ঝেড়ে এ দেখো এই যে বারণটা দেখছো না, সিম্বা প্রথম দিন, দ্বিতীয় দিন, প্রথম দিন না দ্বিতীয় দিন এসে বারণটা তো আমার নিচেই ছিল খাটের তলায়, তো ওইখান থেকে কামড়ে কামড়ে বারণটা একদম দফা রফা ছেড়ে দিয়েছে। তো বারণ আর আনা হচ্ছে না, তাই বললাম থাক দুই একদিন যাক তারপরে আনবো। তো ওই জানলাটা বারণ দিয়ে ভালো করে পরিষ্কার করে এসেছি, যে কেউ না পিছনে বাঁশ গাছ যেহেতু আর বাঁশের পাতা এসে ভরে থাকে। তো এদিকে ঘরটা তো আমার ঝাড়া হয়ে গেছিলো, আমি আমাদের বারান্দায় চলে এসেছি। তো বারান্দাটা একটু ঝুলে ঝেড়ে নিই, তারপরে তোমার নতুন ঘরটা এখন আছে, এখন তো আবার এক্সট্রা একটা ঘর হয়ে গেছে। তো থাকো আর না থাকো, মানে থাকা তো হয় বলতে কি ওই টুকটি টুকিটাকি জিনিসপত্র রাখা হয়ে যায়। তো এই ঘরটা তো বেশ ভালো ঝুল পড়েছে আমার, এই মানে থাকার ঘরের থেকে ওই ঘরটাতে ঝুল কিন্তু বেশি পড়েছিল। তো যাই হোক, ঝুলগুলো সমস্ত কিন্তু ঝেড়েছি। তারপরে এই খাটের তলার থেকে দেখো মেয়ের কত বেলুন পেয়েছি। ও কী করে বেলুন হোক কোনো কাগজ হোক সেগুলো না কেটে কেটে কী করে নিচে ফেলে দেয়, মানে খাটের পিছনে ফেলে দেয়। এবার রেগুলার এক গাদা করে ফেল মানে বের করি, কিন্তু খাটের ভিতরে যেগুলো সেগুলো তো আর রেগুলার বের করা সম্ভব হয় না, তো যখন ঝাড়ি তখনই বের করি। তো দেখতে পাচ্ছ ধুলো কম ঝুল কম, কিন্তু আমার মেয়ের জিনিসপত্রগুলোই বেশি।
দেখ না সিম্বু খাবার গুলাচ্ছে, দেখ খাবার জন্য কেমন করছে দেখ। দেবো, খিদে পেয়েছে, দেবো দাঁড়া দেবো,
এতক্ষণ বেরোচ্ছে, এতক্ষণ বেরোচ্ছিল না, আর এখন বেরিয়েছে, আর এখন খাবার খাবে। এই যে ওর খাবার।
খিদে পেয়ে গেছে। হ্যাঁ দেবো দেবো দাঁড়া।
তো।
আর দেখো আমি তো আসার আগে সিম্বাকে খাবারটা দিয়ে এসেছি, কেননা ও খুব খিদে পেয়েছিলো, খুব ডাকাডাকি করছিলো। তো সিম্বার খাবারটা একবারে খাইয়ে তারপরে কিন্তু আমরা জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি। এই যে মামার এই সুন্দর চুলগুলোকে এখন কাটিং করার জন্য, কাটিং বলতে কি বলতো একদম ন্যাড়াটাই করে দেবো, কারণ ওর ন্যাড়া না করলে না ওর চুলের গ্রোথটা একদম ভালো না, মানে চুলগুলো ভিতরে তোমার একদম পাতলা। আর যে মানে আগে তো ওকে ছোটোবেলায় সর্ষের তেল ব্যবহার করতাম, তো এরপরে না খুব প্রচণ্ড খুশকি হয়েছে। তো খুশকিতে না চুলের চুলের ইটা একদমই ভালো না। তো যেই বল দেখাচ্ছি যাকে, তো সেই বলছে যে চুলটা ন্যাড়া করে দাও। আর মেয়ে তো প্রথমে রাজি ছিল, তো তারপরে না যখন চুলটা কাটছিল তো তো ও না একটু কান্নাই করে ফেলেছে, চোখের জল দেখি টপ টপ করে পড়ছে। তারপরে এত বড় বড় চুল, নিজে যখন আয়নায় দেখছে যে ওর চুলটা একদমই মানে পুরো নষ্ট হয়ে গেল, তো তখন তো একটু খারাপ লাগবে, তাই না? আমারই মানে আমি ভিডিও করছিলাম ঠিকই, কিন্তু আমার সত্যি বুকটা ফেটে যাচ্ছিলো, তো আমার নিজেরই খারাপ লাগছে। কী বলতো, কিছু ভালো পেতে গেলে কিছু তো খারাপটা মানে হারাতেই হয় না। তো ওই কারণে এই চুলগুলো এখন মানে ওকে ন্যাড়া করে দিলাম। এবার থেকে ভালো করে যত্ন নেবো চুলের, তো পরবর্তীকালে আমার মনে হয় ভালোই হবে। তো চলো, এদিকে আমাদের চুলটা কাটতে কাটতে, মামামের চুলটা কাটতে কাটতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বেজে গেছে। তো বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye.